আমার না খিদে পেয়েছে, তুই তোর না রে।
কি বলবো বল না ভাই, আমার না ঘরে পড়া আছে, আর আমরা যদি এত সন্ধে করে যাই না, আমাদের মা কিন্তু আমাদের খুব মারতে পারে। ওরে বাবা রে, আমার কিন্তু খুব ভয় পাচ্ছে। সন্ধে গড়িয়ে এলো, আর আমার মা না আমাকে যা পেটানি দেবে, পুরো পিটিয়ে পিটিয়ে হাড় মাস এক করে দেবে আমার মা।
হ্যাঁ রে, তুই ঠিক বলেছিস, ওর মা ওকে খুব মারে, তবু আমাদের মা একটু ভালো আছে। ওর মা যা মারে পুরো, ও বাবা দাগ বসিয়ে দেয় মেয়েটাকে।
আমার কিন্তু খুব জোরে টয়লেট পাচ্ছে দেখ, আর তোরা তো বাস বাস করিস না তো। ওই দেখ একটা টোটো আসছে, চিন্টু দাঁড়াতে বল, দাঁড়াতে বল।
মামা দাঁড়াও না, দাঁড়াও না, টয়লেট আসছে তো, দাঁড়াও না। আমি বাবা ওখানে দাঁড়িয়ে পড়ি, আমার ভয় পাচ্ছে।
এ যা চলে গেল তো। ওই দেখ, ওই দেখ একটা ট্রাক মামা আসছে, ট্রাক মামাকে দাঁড়াতে বলো। ট্রাক মামা, ট্রাক মামা দাঁড়াও না, দাঁড়াও না। ট্রাক মামা, এ বাবা, ট্রাক মামা তো চলে গেল। হ্যাঁ,
ট্রাকে করে যেতে আমার একটু ভয় পায় বুঝলি। কেন রে বন্ধু তোর ভয় পায়?
বাবা রে, ট্রাক মামাও চলে গেল রে। এবার আমার খুব ভয় পাচ্ছে, আমার মা ঘরে গিয়ে ছাল মাছ এক করবে আমার।
ওরে বাবা রে, আমার আমার ঘরে গিয়ে আবার পড়তে বসতে হবে, তোকেও পড়তে বসতে হবে। হ্যাঁ
দেখ দেখ একটা বাস আসছে, বাস মামাকে দাঁড়াতে বল। ও বাস মামা দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, ও
বাস আবার চলে গেল। উয়ে, উয়ে। আমার কিন্তু খুব বমি পায় বাস দেখলে। বাসে তবু এসি বাস, ওরে বাবা এসি বাসে পুরো।
আরে তুই তুই বমি করলে আমার হাতে বমি করবি না, আর একটা পলিথিন কোনো দোকান থেকে নিয়ে যাব, দোকানে বমি করবি।
আমার কিন্তু এসি বাসে একদম ভালো লাগে না, তবু ওই যেগুলো রে ওসব যায় সেই বাসগুলো কিন্তু আমার খুব ভালো লাগে।
হ্যাঁ ওই দেখ, ওই দেখ একটা ট্রাক আসছে।
এই এই তো,
ওই দেখ এসে গেছে। ও মামা, মামা গো, আমাদের বাস, আমাদের কিছু সাহায্য করো, আমরা যাব।
হ্যাঁ মামা, ও ঠিক বলেছে, আমাদের কিছু সাহায্য করো। তাই নাকি? তোমরা কোথায় যাবে বলো?
আমরা আমাদের মায়ের কাছে যাব। মামা, মামা একটা কথা বল।
আমরা কিন্তু চারজন আছি, তাহলে কিন্তু আমি দশ টাকা করে কিন্তু আমি সবাইকে মাথা পিছু ধরছি। হ্যাঁ,
আমার কাছে তো অত পয়সা নেই, কি হবে রে?
আমি কিন্তু কোলে বসবো, সবাই বসবে, আমি একটা দিদি টোলে বটে পড়বো।
হ্যাঁ চিন্টু ভাই, তুই একদম ঠিক বলেছিস, তুই বরঞ্চ আমার কোলে বসে পড়বি তো। হ্যাঁ রে,
কিন্তু আমি ঠিক বসে পড়বো একদম টোলে।
দেখ এখন সব বাসগুলো আসছে ঠিক সময়।
হ্যাঁ ঠিক বলেছিস, এখন বাটগুলো আসছে।
হ্যাঁ রে, কি বলবো এখন বাসগুলো আসার সময় হচ্ছে, পিপ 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 পিপ। কি বলবো বলতো ভাই, এখন সব বাসগুলো আসার সময় হচ্ছে। দেখ আমার তো রাগ ধরে যাচ্ছে, বাসগুলোকে না একটা লাঠি দিয়ে কাঁচ ফাঁচ মেরে ভেঙে ভেঙে দিতে হয়।
হ্যাঁ রে, এবার আমি ছাড়ছি কিন্তু।
এই তোরা সব যা রে, আমি পরে যাবো, টাটা।
টাটা, কালকে আবার আসবো কিন্তু তোদের বাগানে।
পিপ পিপ।